নমস্কার শ্রোতা বন্ধুরা, নানান স্বাদের গল্প ও কবিতা চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। অমাবস্যার রাত, চারদিক অন্ধকারে ঢেকে গেছে। বাতাসে এক অজানা গন্ধ, কান পাতলে যেন দূরে কোথাও শোনা যায় শিয়ালের রহস্যময় ডাক। এমন সময় আসে কালী পুজো। অন্ধকারে দেবীর আরাধনা, শক্তির উৎসব। এই সময়টায় গ্রাম বাংলার এক অদ্ভুত আবহ ছড়িয়ে পড়ে। ধূপের গন্ধ, মন্ত্রোচ্চারণ আর সেই সঙ্গে ভেসে বেড়ায় নানা অশরীরীর ফিসফাস। অমাবস্যার এই অন্ধকার রাতই যেন ভূতের গল্প শোনার সবচেয়ে উপযুক্ত সময়। যখন আলো নিভে যায়, মন কাঁপে আর মনে হয় হয়তো ঠিক পাশেই কেউ দাঁড়িয়ে আছে। আজ সেই রহস্যময় গা ছমছমে আবহে আমি শোনাব এক ভূতের গল্প। আজকের গল্প নীহার রঞ্জন গুপ্তের প্ল্যানচেট। বাইরে তখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। ঘরের জানলাটা খুলতেই এক ঝলক জলে ভেজা ঠান্ডা বাতাস এসে অন্ধকার ঘরের মধ্যে ঢুকল। ঘন্টা দুই ধরে টানা লোডশেডিং চলছিল। আমাদের বড় রাস্তাটা অন্ধকার, জোর আলো নেই। তা সত্ত্বেও জানলা পথে বাইরে তাকিয়ে তপন বুঝতে পারে প্রায় এক গোড়ালি জল রাস্তায়। তারই মধ্যে শুনতে পেল কেউ যেন সেই জল ভেঙে ছপ ছপ শব্দ করে হেঁটে আসছে। একটু আগে তিন বন্ধু তপন, সুরেশ ও প্রসূন প্ল্যানচেটে বসেছিল, কিন্তু আজকের প্ল্যানচেটে কেউ আসেনি, কোনো প্রেতাত্মার আবির্ভাব ঘটেনি। প্রসূনের মতো মিডিয়াম থাকা সত্ত্বেও অবশেষে একসময় হতাশ হয়েই তিন বন্ধু উঠে পড়েছিল। তপন বললে, আজকের সিটিংটাই বৃথা গেল। তাছাড়া আজ রাতে বৃষ্টি ধরবে বলেও মনে হচ্ছে না প্রসূন। সুরেশ বললে, একটা ক্যান্ডেল জ্বালা, অন্ধকারে চোখ অন্ধ হয়ে গেল। এই প্রসূন, ক্যান্ডেল নেই এ ঘরে, জ্বালা না বাবা একটা ক্যান্ডেল।
তাকে একটা আধপোড়া ক্যান্ডেল ছিল, খুঁজে পেতে প্রসূন ক্যান্ডেলটা জ্বালালো। অন্ধকারে আলো নয়, মনে হলো একটা আলোর ইশারা মাত্র। তবুও চোখ অন্ধকার করা অন্ধকার নয়, সামান্য হলেও একটা আলো। হঠাৎ ওই সময় তপন বললে, কি যেন মনে হচ্ছে দরজা ধাক্কাচ্ছে। ওই প্রসূন, শুনতে পাচ্ছিস? কই? ওই শোন। সত্যি দরজার গায়ে মৃদু করাঘাত শোনা গেল। তিনজনেই শুনতে পায় সে করাঘাতের শব্দ। তপন বলে, তোর দাদা নয় তো প্রসূন? দাদা আজ বারাসত থেকে ফিরবে না বলে গেছে। তাহলে তোর বাবা? বাবা সবে কাল বেনারস গেছেন, ফিরবেন সাত দিন পরে। তপন বললে, দেখ না দরজাটা খুলে কে। এই অন্ধকারে বৃষ্টির মধ্যে জল ঠেঙিয়ে কেউ আসেনি, ও হাওয়ার শব্দ। আবার দরজায় মৃদু করাঘাত। বিকাশ আসেনি তো? তপন বললে। প্রসূন বললে, হ্যাঁ, বিকাশেরও মাথা খারাপ হয়নি, সেই সন্ধ্যে থেকে সমানে বৃষ্টি হচ্ছে, এই দুর্যোগে সে বেলগাছিয়া থেকে বালিগঞ্জ আসবে। আবার শব্দ দরজার গায়ে। তপন বললে, ঠিক আছে আমি যাচ্ছি, দে ক্যান্ডেলটা দে। ভিতর ডিম কোথাকার। প্রসূন ক্যান্ডেলটা হাতে দিল তপনের। সে এবার দরজার দিকে এগিয়ে গেল। প্রসূন সত্যি একটু ভীতু টাইপের বরাবর। প্রসূন সুরেশও তার পিছু পিছু এগোয় দরজার দিকে। বিরাট দোতলা বাড়ি প্রসূনদের। বর্তমানে বাড়িতে প্রসূন বলতে গেলে একা। মা বাবা বেনারসে গেছেন, দাদা তার শ্বশুর বাড়ি বারাসত গিয়েছে। থাকার মধ্যে এক বৃদ্ধ ভৃত্য স্বরূপদা, তা তারও দুপুর থেকে জ্বর, কাঁথা মুড়ি দিয়ে একতলার ঘরে পড়ে আছে। রাঁধুনি রাধার মা একতলায় রান্নাঘরে বোধহয় রাঁধছে। আগে আগে তপন কর্নেলটা হাতে, ওরা পিছনে দুজন, সুরেশ ও তপ প্রসূন। সিঁড়ি দিয়ে নিচে নেমে সদর দরজাটা খুলতে যাব, হঠাৎ পাশ থেকে যেন শোনা গেল একটা গলা। দরজাটা ভেজানোই ছিল, বুঝতে পারিনি, তখন থেকে ধাক্কাই দিচ্ছিলাম। কে? আমি রে, আমি। কে, বিকাশ? প্রসূন বললে। কিন্তু তখন তপন তখন সবিস্ময়ে লক্ষ্য করল দরজাটা বন্ধ, ভেতর থেকে খিল তোলা, ভারী মজবুত খিল। নরম মৃদু মোমবাতির আলোয় এতক্ষণে সুরেশ দেখতে পেল তার ঠিক পাশেই দাঁড়িয়ে ওদের বন্ধু বিকাশ। পরনে তার একটা লংস ও হাওয়াই শার্ট, শার্টটা ভিজে সপসপ করছে। আর আর বিকাশের কপালে একটা দীর্ঘ ক্ষতচিহ্ন। ক্ষতচিহ্নটা কপাল থেকে ডান দিকের ভ্রু পর্যন্ত নেমেছে। এ কি, কি হয়েছে বিকাশ? আর বলিস কেন, একটা অ্যাক্সিডেন্ট। চল চল চল, ঘরে চল। বিকাশকে নিয়ে ওরা দোতলার সেই ঘরে এলো। তপন বললে, ইস, এই যে অনেকটা কেটে গেছে রে বিকাশ। ব্যস্ত হোস না, বিকাশ বললে। ব্যস্ত হব না মানে? ও কিছু হবে না, একটু কেটে গেছে কপালটা বোধহয়। একটু না, একটু না, তপন বললে। প্রথমটায় যখন ধাক্কাটা লাগলো মাথাটা ঝনঝন করে উঠেছিল, অন্ধকার হয়ে গেছিল সবকিছু। তারপর তারপর এখন আর কোনো ব্যথাই নাই। ধাক্কা? কিসে ধাক্কা লাগলো? কি জানি। যে বাসটায় আসছিলাম বেলগাছিয়া থেকে, হঠাৎ ব্রিজের ওপর বাসটা ব্রিজের রেলিংয়ের সঙ্গে বেমক্কা বোধহয় একটা ধাক্কা খেয়েছিল। প্রচণ্ড একটা শব্দ, অনেকগুলো মানুষের চিৎকার। হ্যাঁ রে তপন, সুরেশ, প্রসূন, তোরা কি দেখছিস রে অমন করে আমার মুখের দিকে চেয়ে? কিছু না, প্রসূন বললে। দাঁড়া, আগে তোর ঘাটা ড্রেস করে একটা ব্যান্ডেজ করে দিই। দূর পাগল, এখন আর ব্যান্ডেজ বেঁধে কি হবে, বিকাশ বললে। তোর যন্ত্রণা হচ্ছে না? তপন বলল। না, একটুও না, একদম না। শোন, আমি হয়তো আসতাম না, কিন্তু পরন্তু যে পরীক্ষা তার সাজেশনগুলো তোদের দেব বলেই এতটা পথ জল ঠেলে ঠেলে হেঁটে হেঁটে এলাম। সাজেশন? প্রসূন বললে। হ্যাঁ, ম্যাথমেটিক্সের স্যারের ছেলে আজই সকালে এসে দিয়ে গেছে। দিবাকর স্যারের ছেলে প্রভাকর, জানিস তো প্রভাকর আমার বন্ধু। তাছাড়া দিবাকর স্যারই এবারে পেপার সেট করেছেন। দেখ না কি ঝামেলা, রাস্তায় বিশ্রী অ্যাক্সিডেন্ট। নে তাড়াতাড়ি একটা কাগজ পেন্সিল আন, আমি বলছি লিখে নে, আমাকে আবার এক্ষুনি ফিরে যেতে হবে।
এই দুর্যোগে? তপন বললে। তাতে কি হবে, যেতে হবেই। আসতামই না, কিন্তু একটা প্রচণ্ড শক্তি যেন আমাকে টেনে আনল। প্রচণ্ড শক্তি? তপন শুধায়। হ্যাঁ রে, মনে হলো। কি? ওই প্রসূন যেন আমাকে ডাকছে। নে যা বাবা, কাগজ পেন্সিল আন, আর দেরি করিস না। প্রসূন তপন চেয়ে আছে বিকাশের মুখের দিকে। এখন তার মনে পড়ছে, সবটাই মনে পড়ছে। প্ল্যানচেটে বসবার কিছুক্ষণ পরই যখন সে তার মৃত বড় দিদিকে স্মরণ করবার চেষ্টা করছিল, দিদির মুখের পাশে আবছা ঝাপসা একটা মুখ ভেসে উঠছিল বারবার। সে মুখটা তার চেনা, অথচ ঠিক যেন কিছুতেই চিনতে পারছিল না। এখন মনে পড়ছে সে মুখটা ওই বিকাশের। হ্যাঁ, বিকাশেরই মুখ। ঠিক ওই সময় আধ পোড়া মোমবাতিটা শেষ প্রান্তে এসে টিপ টিপ করে কাঁপতে কাঁপতে দপ করে নিভে গেল। ঘর আবার অন্ধকার, নিশ্ছিদ্র অন্ধকার। যা, মোমবাতিটা নিভে গেল। প্রসূন বললে, কি হবে? বিকাশের গলা শোনা গেল, কি আবার হবে, ভালোই হলো, ভালোই হলো। বিকাশ বললে, হ্যাঁ, বড্ড চোখে লাগছিল। আর অন্ধকারের মধ্যে তিন বন্ধুর মনে হয় হঠাৎ যেন ঘরের মধ্যে একটা হিমের মতো ঠান্ডা জমাট বেঁধে উঠছে একটু একটু করে ক্রমশ। কারো মুখেই কোনো কথা নেই, সবাই যেন পাথর হয়ে গিয়েছে। প্রসূনই প্রথম কথা বলল, বিকাশ। বিকাশের কোনো সাড়া নেই। আবার ডাকলো, বিকাশ বলে প্রসূন। সেই সঙ্গে সুরেশ ও তপনও ডাকলো, বিকাশ। অনেক অনেক দূর থেকে একটা ক্ষীণ অস্পষ্ট গলা ভেসে রাখল, আমি যাচ্ছি রে। তারপর মুহূর্তেই দপ করে ঘরের আলোটা জ্বলে উঠল। ঘরের মধ্যে ওরা তিন বন্ধু দাঁড়িয়ে, বিকাশ নেই। সবাই একসঙ্গে বলে ওঠে, এ কি, বিকাশ গেল কোথায়? ঘরের দরজার দিকে ওরা তাকালো, দরজাটা খোলা, হাঁ হাঁ করছে। প্রসূন হঠাৎ ছুটে গেল রাস্তার দিকে জানলাটার কাছে। বাইরে তাকালো, আলো জ্বলে উঠেছে। বৃষ্টি তখনও সমানে ঝরে চলেছে, অবিশ্রান্ত। রাস্তায় প্রায় এক হাঁটু জল। প্রসূন যেন শুনতে পেল সেই জলের মধ্যে দিয়ে কে যেন হেঁটে হেঁটে দূরে চলে যাচ্ছে ক্রমশ।
পরের দিন সংবাদপত্রের বের হয়েছিল একটা সংবাদ, বেলগাছিয়া ব্রিজে একটা ভয়াবহ বাস দুর্ঘটনা। গত রাত্রে প্রচণ্ড দুর্যোগের মধ্যে বাসটা রেলিং ভেঙে নিচে পড়েছে। একান্ন জন যাত্রী ও ড্রাইভার সঙ্গে সঙ্গে মারা গিয়েছে। যাত্রীদের মধ্যে বিকাশ ছিল একজন। মর্গে ছিল ডেড বডিগুলো। তিন বন্ধুই গিয়েছিল মর্গে দেখতে। ঠিক যেমনটি দেখেছিল গত রাত্রে বিকাশকে, পরনে একটা লংস ও গায়ে একটা হাওয়াই শার্ট, রক্তে জলে কাদায় মাখামাখি, ডান দিকের কপালে একটা দীর্ঘ ক্ষতচিহ্ন। তিন বন্ধু পরস্পর মুখ চাওয়াচাওয়ি করে। প্রসূনের মনে পড়ল, বিকাশ হাসতে হাসতে প্রায় একটা কথা বলতো, মরতে একদিন সকলকেই হবে জানি, কিন্তু আমি মরব হুস করে একদিন পক্ষীরাজ চড়ে শূন্যে মিলিয়ে যাব। পক্ষীরাজ ডানা মেলে আমাকে আমার সেই স্বপ্নের আশ্চর্য দেশে নিয়ে যাবে, যেখানে রাশি রাশি কেবল ফুল আর ফুল, লাল, নীল, সাদা, বেগুনি, হলদে, নানা রঙের কেবল ফুল আর ফুল। মর্গ থেকে মৃতদেহটা ওরা পেল। বিকাশের দাদা ও বাবাকে ওরা বললে, আমরা নিয়ে যাব ওকে। বিকাশের বাবা বাধা দিলেন না। অজস্র ফুলে ঢাকা মৃতদেহটা ওরা বিকাশের দাদার সঙ্গে বয়ে নিয়ে গিয়েছিল নিমতলা মহাশ্মশানে। প্রসূন আর কখনো প্ল্যানচেট করেনি। শ্রোতা বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভূতের গল্প আপনারা শুনতে চান কি না দয়া করে জানাবেন। তাহলে এই সময় কিছুদিন আমরা কালী পুজোর সময়তে আপনাদের কাছে ভূতের গল্পই পরিবেশন করব। ভালো থাকবেন সবাই।